মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
ষাট টাকায়।
এগুলো হচ্ছে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত।
এটা কি ফেব্রিক জানি বলে এটা?
এটা হচ্ছে রিপ ফেব্রিক, রিপ আর কি, রিপ শেরফা দেওয়া প্যাকিং জ্যাকেটটা দেখতে পাচ্ছেন।
রিব, রিব, হ্যাঁ অসাধারণ তো।
দুই বছর থেকে বারো বছর পর্যন্ত জিনিসটা, প্রায় দশ বারোটা কালার আছে, যার যেটা পছন্দ কালার কিন্তু নিতে পারবেন।
হুম, কালার অনলি একশো সত্তর টাকায় Premium quality কালেকশনগুলো।
একশো সত্তর টাকা করে, হ্যাঁ। premium quality emboss করা যেহেতু এটা, এগুলো হচ্ছে মেন্সের জন্য হয়, বাট আমরা উপরে নিজেরা এম্বস করে দিয়েছি আর কি।
হুম, আচ্ছা, বাচ্চাদের এটা,
আর এটা হচ্ছে নিটিং ডাইং করা, দুই থেকে আট বছর। প্লাস এখানে কিন্তু আমাদের এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস এখানে হচ্ছে আপনার চায়না বাটন দিয়ে জিনিসগুলো করা আছে, হ্যাঁ স্ট্যাম্প বাটন দিয়ে করা।
হ্যাঁ দারুণ তো। স্ন্যাপ বাটন দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, রেশিও কি কি থাকবে এটার?
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। এগুলো রেশিও হচ্ছে আপনার হচ্ছে টু ফোর ফোর টু, যেমন হচ্ছে দুই থেকে আট বছর যেহেতু আপনার এটা বারো পিসের বিশটা থাকবে। এই আরেকটা জিনিস এটা দেখাচ্ছি গার্লসের সুইট শার্ট, যেগুলো হচ্ছে আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাস, এগুলো আমাদের কাছে আছে।
ওরে মাশাআল্লাহ, হ্যাঁ
এটা বাদেও যদি আমি দেখাই আমাদের কাছে আপনি পাবেন এই যে দুই থেকে সাত আট বছর পর্যন্ত এগুলো অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার একবারই একশো চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছি আর কি।
হুম,
বলি আমাদের কাছে একশো চল্লিশ টাকা থেকে শুরু করে প্রায় একশো নব্বই টাকা পর্যন্ত ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল পাবে,
উত্তরা সেক্টর এগারোতে, রোড নম্বর পাঁচেরই হাউস নম্বর দশে। তো আপনারা হচ্ছে হাউস বিল্ডিং দিয়ে হয়ে আসতে পারবেন, অথবা মেট্রো দিয়ে আসতে পারবেন, অথবা হচ্ছে আপনার এখান থেকে কি বলে
আবদুল্লাপুর হয়ে আসতে পারবে।
আবদুল্লাপুর ওই সাইডে ওই সাইডে ঘুরে আসতে পারবেন। রিক্সা নিলে,
মানে মেইন স্পট হচ্ছে আপনার এখানে নামতে হবে হাউস বিল্ডিং নেমে এখান থেকে একটা রিক্সা ভাড়া বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়া নেয়।
হ্যাঁ রিক্সা বললেই হবে, তিরিশ টাকা নিবে, হ্যাঁ তিরিশ টাকা নেবে,
হ্যাঁ, যেটা হচ্ছে এগারো নম্বর সেক্টর পার্কের কোনায়, একবার কর্নারে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংয়েরই, এই বিল্ডিং দিয়ে ঢুকে ঠিক লিফটের ছয়।
পার্কের কর্নারে একবারে বিল্ডিংটা ওইটাই, হ্যাঁ লিফটের ছয়, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা তো ভালো, এই শীতের তো প্রচুর কালেকশন আপনার আশপাশে যা দেখতে পাচ্ছি চমৎকার সব কালেকশন চলে আসছে।
জি ইনশাল্লাহ, অভাব নেই কালেকশনে, হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ স্যাম্পল আছে, কালেকশন আছে, সমস্যা নেই।
দেখেন না একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কি কি কালেকশন আসলো,
আমি যদি প্রথম থেকে শুধু একটু বলি আপনাকে, যেমন যে অ্যাম্বসের যে কালেকশনগুলো আছে, আমি জাস্ট আজকে আপনাদেরকে প্রাইসও বলে দিব, যেটা আমরা কখনোই আমাদের কেডাব্লিউসি লাইফে বলি নেই, ইতিহাস হয়ে যাবে আর কি।
এটা আসলে ইতিহাস হয়ে গেল, প্রাইসও বলে দিবেন।
কারণ যে প্রাইস বলে দেবো এই কারণ আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স এবার সেল করে দেবো উইন্টারে যা মাল আছে একবারে, ঠিক আছে।
ওয়াও, স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে আজকে, তার মানে পূর্বে যে রেট ছিল তার থেকে কমে পাবে।
স্টক ক্লিয়ার, হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, তার থেকে অনেক অনেক কমে থাকবে, অনেক অনেক কমে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সুইপ শার্টের মধ্যে নাকি?
ওই রেটটা জান, হ্যাঁ রেটটা বলে দিচ্ছি আমি। যেমন এটা হচ্ছে আপনার দুই থেকে সাত বছর, আট থেকে বারো বছর আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমরা আগে যে রেট সেল করছি আপনার হচ্ছে অনেক দামে, প্রায় দুশো বিশ টাকা তিরিশ টাকা সেল করছি, মানে এখন আমি দিচ্ছি মাত্র একশো সত্তর টাকা করে প্রাইস আর কি, একশো সত্তর টাকা করে, হ্যাঁ।
অনলি একশো সত্তর টাকায় Premium quality কালেকশনগুলো।
premium quality emboss করা যেহেতু এটা, এগুলো হচ্ছে মেন্সের জন্য হয়, বাট আমরা উপরে নিজেরা এম্বস করে দিয়েছি আর কি।
হুম, আচ্ছা, বাচ্চাদের এটা নিটিং ডাইং করা একবারে, colour guarantee hundred percent.
আর এটা হচ্ছে নিটিং ডাইং করা, হ্যাঁ colour guarantee hundred percent. এটা কিন্তু কালার আছে, কালার আছে প্রায় একটা দুইটা ছয়টা কালার এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার।
Colour হবে কয়টা? টোটাল ছয়টা কালার হবে।
এর থেকে কমে যদি আরো সুইচ শার্ট দিতে চান সেটাও আমাদের কাছে আছে।
হুম,
এ দেখেন এগুলো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনাদের দুই থেকে সাত বছর, আট থেকে বারো বছর আছে, যেগুলো হচ্ছে আমাদের কাছে দেড়শো টাকা একশো সত্তর টাকা করে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বিলিস্টারে কত পিস থাকবে?
এই সব সবগুলোই আমাদের হচ্ছে পার কালার আট পিস করে থাকবে, মানে ছোটো আট পিস বড় আট পিস।
বারো পিস।
এখন আপনি যে যেটা নিতে চাই তাহলে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি আমি দেখাই এখানে আরও অনেক সুইচ শার্ট কালেকশন আছে, সবগুলো দেখালে তো অনেক সময় লাগবে ভাই, এগুলো শর্টকাটে হ্যাঁ জাস্ট দেখিয়ে দিচ্ছি আর কি।
শর্টকাটে আমরা একটু ধারণা দিয়ে দিব, সুন্দর সুন্দর আইটেমগুলো পাবেন।
অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে আমাদের কাছে, সবগুলো হ্যাঁ কাছাকাছি এমনই থাকবে।
প্রাইস রেঞ্জ এরকমই থাকবে কাছাকাছি।
আমি দেখাই পরবর্তী ভাই টেন্সিল ফেব্রিক আপনার ডেনিম শার্ট, যেগুলো খুবই চমৎকার, যেটা হচ্ছে দুই থেকে আট বছর।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
প্লাস এখানে কিন্তু আমাদের এখানে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস এখানে হচ্ছে আপনার চায়না বাটন দিয়ে জিনিসগুলো করা আছে, হ্যাঁ স্ট্যাম্প বাটন দিয়ে করা।
হ্যাঁ দারুণ তো। স্ন্যাপ বাটন দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, রেশিও কি কি থাকবে এটার?
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। এগুলো রেশিও হচ্ছে আপনার হচ্ছে টু ফোর ফোর টু, যেমন দুই থেকে আট বছর যেহেতু আপনার এটা বারো পিসের বিশটা থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে কালার আছে ভাই অনেকগুলো, জাস্ট কালারগুলো একটা নজর একটু দেখাই দিই।
বাচ্চাদের এই ডেনিম শার্টগুলোর প্রচুর চাহিদা কিন্তু দর্শক, হ্যাঁ, ওয়াশ কালার ভিন্ন ভিন্ন আছে।
হিউজ পরিমাণ, সবগুলো ভিন্ন ভিন্ন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, এখানে অভাব নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরার জন্য ওই এক পিস দুই পিস কিনবো দয়া করে দরকারই নেই, আপনার ভিডিওই দেখেন না।
এইটা গেল, দরকারই নেই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আবার এই আরেকটা জিনিস যেটা দেখাচ্ছি, গার্লসের সুইট শার্ট, যেগুলো হচ্ছে আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাস, এগুলো আমাদের কাছে আছে।
ওরে মাশাআল্লাহ, হ্যাঁ
এটা বাদেও যদি আমি দেখাই আমাদের কাছে আপনি পাবেন এই যে দুই থেকে সাত আট বছর পর্যন্ত এগুলো অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার একবারই করে একশো চল্লিশ টাকা করে দিয়ে দিচ্ছি আর কি, একশো চল্লিশ টাকা করে, দুই থেকে আট বছর পর্যন্ত একশো চল্লিশ টাকা করে সুইট শার্ট এগুলো এভারেজ রেট, ঠিক আছে, যা নিতে চাচ্ছেন।
হুম, একশো চল্লিশ টাকায় এভারেজ রেট, দারুণ তো।
আর বড় গ্রুপ যেগুলো আছে আট থেকে বারো, ওগুলো হয়তো আর দশ টাকা বা বিশ টাকা বেশি হবে আর কি প্রাইস এরকম।
আচ্ছা, এই সাইডেও আছে দেখা যাচ্ছে।
এই সাইডেও আছে, এগুলো আপনার হচ্ছে প্রথম গ্রুপ যেগুলো, এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস, পরেগুলো যদি দেখায় এগুলো দুই থেকে সাত বছর, আট থেকে বারো বছর, খুব চমৎকার একটা স্টাইল।
হুম, হাতার স্টাইলটা কিন্তু দারুণ। হ্যাঁ,
আবার ফেব্রিকটা কিন্তু অনেক মোটা, মানে আমাদের জিএসএম যেটা খুব ভালো জিএসএম কিন্তু, ঠিক আছে।
হুম, জিএসএমটা ভালো। আচ্ছা, এগুলো কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখেন
এগুলো কালার আছে প্রায় পাঁচ ছয়টা কালার আছে, অন্য ডিজাইনের আছে। এগুলো আপনার চাইলে প্রায় দেড়শো টাকা সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
পেয়ে যাবেন। আচ্ছা
আমি যদি চলে যাই মার্কেটের সবচেয়ে টপ, মানে হচ্ছে যে কালেকশনগুলো বাজারে চলছে আর কি, এটা হচ্ছে চিনো মাইক্রো ফেব্রিক্সের আপনার হচ্ছে প্যান্ট, যেটা হচ্ছে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন অ্যাডিডাসের আপনার হচ্ছে অ্যাডিডাসের যে ইয়াটা আর কি ডিজাইনটা ওইটা করা, প্লাস হচ্ছে এখানে আবার রকিসের ডিজাইন দিয়ে আমরা করেছি জিনিসটা আর কি, স্টাইল পাইপিং দেওয়া আছে এখানে।
হুম, পাইপিং দেওয়া আছে, ডিজাইন করা, ডস্টিংটাও খুব সুন্দর।
এটা কিন্তু চার থেকে চোদ্দ বছর প্যান্ট, এটা হচ্ছে কালার আছে প্রায় একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার এখানে আমার অ্যাভেলেবেল আছে। ওইটা বাদে যদি দেখায় হারমোনি প্যান্টের মধ্যে, এটাও চিনো মাইক্রো প্যান্টের মধ্যে, এটাও কিন্তু দেখেন চেক, মানে চেক ফেব্রিকের মধ্যে এখানে কিন্তু আপনার ইয়ে করা হাইডেন্সি প্রিন্ট করা এখানে কেডাব্লিউসির, আর এটা হচ্ছে পকেট তো আছে এখানে, ঠিক আছে।
ওকে, হারমোনি, আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু কালার আছে, এই যেখানে কালার একটা কালার, আবার আলাদা যদি সিঙ্গেল, এগুলো হচ্ছে সবগুলো পার কালার বারো পিস করে থাকবে।
ব্লিচটা কত পিস থাকবে এগুলো?
যদি বাইসেস কোনো কাস্টমার যে চায় যে ভাই আমি ওয়ান ওয়ান রেশিও করে নিব, তাহলে ছ পিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো ঝামেলা নেই।
পার কালার বারো পিস করে, ছয় পিস করে নিতে পারবেন। ওকে, পাশাপাশি
এছাড়া যদি আমি আরেকটা প্যান্ট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের বয়েজের ছয় ছত্রিশ প্যান্ট, ফুল প্যান্ট, হ্যাঁ ফুল প্যান্ট এটা, এটা ছয়, হ্যাঁ কার্গো স্টাইলে ছয় মাস থেকে ছত্রিশ মাস কি, এটাও তিনটা কালার আছে ভাই।
থ্রি কোয়ার্টার, ও ফুল প্যান্ট, কার্গো স্টাইলের, দারুণ তো,
পকেট তো দেখতেই পাইতেছেন, বাচ্চারা যেহেতু পকেট অনেক পছন্দ করেন সেই স্টাইলের জন্য, তো এগুলো আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
পছন্দ করে। হ্যাঁ,
প্রাইস কিন্তু এগুলো ভাই কম আছে, কম, আমি প্রায় প্রাইসটা বলে দিই, এগুলো কিন্তু দুশো চল্লিশ টাকা করে মাত্র, ছয় মাস থেকে ছত্রিশ মাস দুশো চল্লিশ টাকা করে প্রাইস এগুলো।
কালার হবে, ডিজাইন হবে, এগুলো দুইশো চল্লিশ টাকা। কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে, এটা বুঝতে হবে আপনাকে।
এইটাই কোয়ালিটি প্লাস হচ্ছে সাইজটা, আমাদের সাইজ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ।
পাকা সাইজ,
একুরেট কেন বললাম আমি দেখাই দিই, দেখেন আমাদের হচ্ছে একটা ফেব্রিক যেটা হচ্ছে চার বছর থেকে ভাই, এটা কিন্তু চোদ্দো বছরের, এটা ইয়েটা, হ্যাঁ এইটাই আমাদের প্রায় হয়ে যাবে আর কি।
চোদ্দ বছর, এটা তো আমাদেরই প্রায় বলতে গেলে হয়ে যায়। পুরো হেভি সফট তো ভাই।
হেভি সফট, হ্যাঁ টেন্সিল ফেব্রিকের মধ্যে জিনিসটা করা। এটা তিনটা কালার আছে, এটা ছয় মাস থেকে ছত্রিশ মাসও পাবেন, চার থেকে চোদ্দো বছরও পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া যদি আমি ট্রাউজার লেভেলে যাই ভাই, ট্রাউজার আমার কাছে কম দামি ট্রাউজার বলেন ভালো দামি অনেক ইয়া ট্রাউজার আছে।
হুম
আমি বলি আমাদের কাছে একশো চল্লিশ টাকা থেকে শুরু করে প্রায় একশো নব্বই টাকা পর্যন্ত ট্রাউজার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, এভেলেবল পাবেন।
হুম, অ্যাভেলেবেল পাবে।
এই হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই দেখিয়ে দিই যে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, হ্যাঁ।
এগুলো ওয়ান সাইড ব্রাশের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে কিন্তু, হ্যাঁ, টেরের মধ্যেও আছে।
আবার যদি টেরি ফেব্রিক চান, টেরি ফেব্রিকও আছে, যেমন এগুলো একটু দামি, আপনার হচ্ছে এগুলো একশো সত্তর একশো নব্বই করে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এগুলোর সাথে কালার ম্যাচিং করা সুইচ শার্টও আছে, চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, অনেক কালার, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এছাড়া যদি আমি একটু একটু দামি ইয়ের মধ্যে যাই, যেমন হচ্ছে এটা সাইজগুলো আপনার হচ্ছে দুই থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে এটার ফেব্রিকটাও ভালো, খুবই একটু মোটা জিনিসের মধ্যে, টেরি ফেব্রিকের মধ্যে।
দুই থেকে ষোলো, হুম, টেরির মধ্যে কিন্তু।
এটাও আপনাদের কিন্তু প্রায় আট পিস অথবা ষোলো পিস করে বানাইলে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটারও কালার আছে প্রায় পাঁচ সাতটা কালার আছে।
আচ্ছা, পাঁচ সাতটা কালার পেয়ে যাবেন।
গার্লসের যদি আমি একটু ইয়া দেখাই ভাই, গার্লসের ট্রাউজার খুবই চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছেন।
হুম
এটা কিন্তু হেভি মোটা এবং ডিজাইনটা অনেক ভালো, আর ডিজাইনটাও দেখতে পাচ্ছেন আনকমন একটা ডিজাইন দিয়ে করা হয়েছে গার্লসের, ঠিক আছে।
হুম সুন্দর। হ্যাঁ,
এটারও কালার আছে প্রায় পাঁচটা ছটা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো রেট ওইরকম, ওইটারই পাশাপাশি থাকবে নাকি?
হ্যাঁ, পাশাপাশি থাকবে ইনশাল্লাহ রেটগুলো।
ওইরকম পাশাপাশি। আচ্ছা,
এছাড়া সামনে আপকামিং আমাদের একটা আপনার যে বেগি প্যান্ট যেটাকে বলে সেটা আসতেছে ইনশাল্লাহ চার থেকে চোদ্দো বছর, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা জিনিস।
হুম ব্যাগি স্টাইলের ডেনিমের কার্গো স্টাইলের প্যান্টগুলো ডেনিম,
আর ডেনিম ভাই ফেব্রিকটা আমি একটু দেখা দিচ্ছি, না দেখলে বুঝবেন না ভাই কি আনা হচ্ছে জিনিসটা ভাই, অস্থির একটা জিনিস।
সেই লেভেলের জিএসএম। হুম
চার থেকে চোদ্দো বছর আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন অ্যাভেলেবেল এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আলাদা সুইচ শার্ট যে সেটগুলো এগুলো তো আছে ইনশাল্লাহ আমাদের, যেগুলো হচ্ছে ছয় মাস থেকে ছত্রিশ মাস। টি শার্ট যদি দেখাই, টি শার্ট হচ্ছে এগুলো আছে দুই বছর থেকে বারো বছর, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার, হ্যাঁ এখানে কিন্তু আলাদা আপনার জড়ি দিয়ে জিনিসগুলো ইয়ে করা আর কি, এগুলো কিন্তু কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, এবার আলাদা ডিজাইনও আছে আমাদের কাছে।
হুম গার্লস টি শার্ট না? হুম ডিজাইনগুলো সুন্দর সুন্দর, কালার ওয়াইজ ব্লিস্টার থাকবে, যারা যারা নেবেন বারো পিস করে পেয়ে যাবেন।
কালার ওয়াইজ বিস্তার থাকবে বারো পিস করে আর কি, হ্যাঁ বারো পিস করে নিতে পারবে।
আর এগুলো বেবি স্যুটগুলো নিতে পারেন আপনারা, এগুলো সেট আইটেমের মধ্যে থাকবে। এগুলো ছয় থেকে ছত্রিশ মাসের মধ্যে না, বিভিন্ন ডিজাইনের থাকবে কিন্তু, দারুণ দারুণ প্রিন্ট স্টাইলের ভিতরে থাকবে।
ছত্রিশ মাস, হ্যাঁ ছয় মাস থেকে ছত্রিশ মাস।
এগুলো প্রাইস আপনারা জানতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ভাইয়া প্রাইস জানিয়ে দিবে।
এবার যোগাযোগ করলে হ্যাঁ বলে দিব আমরা ইনশাআল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ, আর অনেক কালেকশন থাকে।
আবার এই যে পাশে আমাদের মনে আছে ফুল স্লিভ শার্ট, বাচ্চাদের যেহেতু উইন্টার সময় সবচেয়ে বেশি শার্টটা বেশি চলে, তো ফুল স্লিভ শার্ট ভাই কালেকশন তো ভাই হিউজ পরিমাণ, আমি মানে কোনটা রেখে কোনটা একটু দেখাই।
হুম উইন্টারে ফুল স্লিভ শার্ট। আচ্ছা দেখান না, সিরিয়াল আমাদের একটু দেখান, বিভিন্ন ফেব্রিকের আছে না?
এই দেখুন যে, হ্যাঁ এটা হচ্ছে একবার আরেকটা একটা স্টাইলের, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, ডিজাইন আছে, প্রিন্ট ডিজাইন সুন্দর তো,
তারপর এটা হচ্ছে একটা স্টাইলের, দেখেন এটা কিন্তু হাতের মধ্যেই দেখেন, হাতের মধ্যে সুন্দর ডিজাইন করা, ঠিক আছে। তো এক একটা একই রকম ভাই, মানে এরকম হচ্ছে ডিজাইন যদি দেখা অভাব নাই, ফেব্রিক বিভিন্ন ধরনের ফেব্রিক দিয়ে করা।
অনেক থাকবে, ডিজাইন বিভিন্ন থাকবে।
ম্যাক্সিমাম আমরা হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক কটন যেগুলো আছে ওগুলো দিয়ে জিনিসগুলো করা আছে, পাতলা গরমের মধ্যে বা শীতের মধ্যে যেন পড়তে হয় বারো মাস।
আচ্ছা আচ্ছা, রেশিও কি কি থাকবে এটা কত থেকে কত?
রেশিও হচ্ছে আপনার ওয়ান ওয়ান রেশিও থাকবে, দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ পার কালারে, ঠিক আছে, চোদ্দ ইয়ার থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় এখানে বিভিন্ন প্রিন্ট স্টাইলের যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বিভিন্ন প্রিন্ট স্টাইল থাকবে, কম দামিও আছে, দেড়শো টাকা প্রাইসও আছে, আপনার হচ্ছে দুশো টাকাও আছে, দুশো আশি টাকাও আছে, যে যেটা নিতে চায় আর কি ইনশাল্লাহ, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই পাশে আমরা কিছু গার্লস ডেনিম প্যান্ট।
এরপরে এই পাশে চলে যাচ্ছি গার্লসের ডেনিম প্যান্টে ভাই, খুবই চমৎকার কিছু গার্লসের ডেনিম প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুই বছর থেকে বারো বছর পর্যন্ত।
হুম
প্রাইস খুবই কম, আপনার হচ্ছে দুশো টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিজাইন পেয়ে যাবেন নাকি?
বা হিউজ পরিমাণ কালার ডিজাইন বলেন এগুলো অ্যাভেলেবেল আছে। এই আপনার হচ্ছে ষাট টাকা করে মাত্র লেগিংস আমরা দিচ্ছি, মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
ষাট টাকায়।
এগুলো হচ্ছে দুই বছর থেকে দশ বছর পর্যন্ত।
এটা কি ফেব্রিক জানি বলে এটা?
এটা হচ্ছে রিপ ফেব্রিক, রিপ আর কি, রিপ দিয়ে করা, এটা রিপ দিয়ে করা মাত্র ষাট টাকা দিয়ে।
রিপ, রিপ, হ্যাঁ এটা কিন্তু রিপ ফেব্রিক, খুব ভালো ধরনের ট্রাউজার।
পাঞ্জাবিগুলো তো আগের আছেই,
আর বাচ্চাদের পাঞ্জাবি পাবেন, মেয়ে বাবুদের এই যে ওয়ান পিস স্টাইলের যে এগুলো তো ভাই কি বলবো, বুটিক্স ক্যাটাগরি আইটেম।
হ্যাঁ ওয়ান পিস স্টাইলের যে ফ্রকগুলো এগুলো আছে, এগুলো হচ্ছে হ্যাঁ টপ উপরে কিন্তু এমব্রয়ডারি করা এগুলো।
হ্যাঁ, দারুণ দারুণ আইটেম।
আবার এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক এক রকম এক ডিজাইন আমার কাছে ভাই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম আচ্ছা আচ্ছা, হাউসে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন আসলে কিন্তু আপনারা।
এরপরে চলে যাচ্ছি গার্লসের আরেকটা টুইল প্যান্ট আছে, এই যে গার্লসের টুইল প্যান্টগুলো, এই দেখেন ভাই কালার দেখেন ভাই, একটু কালারটা দূর থেকে দেখলে বোঝা যায় আর কি, কি চমৎকার কিছু কালার দিয়ে এখানে করা।
গার্লস টুইল প্রিন্টের,
আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাস, চার থেকে দশ বছর আর কি, চার থেকে যে যে আমি একটু একটা কালার দেখাই, মানে না দেখলে বোঝা যায়।
এটা কি চার থেকে দশ বছর, সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন আছে দেখেন,
এটা হচ্ছে প্রিন্টে, সবগুলো প্রিন্টের মধ্যে, এই দেখেন খুবই চমৎকার কালার বেসটা থাকবে, ছোট বড় দুই গ্রুপে আছে, যে যেটা নিতে চায় আর কি।
কালার ওয়াইজ ব্লিস্টার থাকবে না? আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে,
এছাড়া হচ্ছে আবায়া আছে, আবায়া যদি কেউ নিতে চায় আবায়া পাবে।
দেখতে পাচ্ছেন এগুলা খুবই সুন্দর কাপ্তান স্টাইলের।
এছাড়া আরো চমৎকার কিছু কালেকশন আমাদের ইয়াতে আছে ইনশাল্লাহ, নেক্সট প্লটে আমরা হচ্ছে এই কালেকশনগুলো সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আর যেহেতু বিলিস্টার ওয়াইজ থাকে, সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিলে আপনার কুরিয়ারে কন্ডিশনে দিতে পারবেন সারা বাংলাদেশে?
হুম আমাদের হচ্ছে ভাই ওরকম কোনো লিমিটেশন নাই, কারণ হচ্ছে যদি আমাদের এক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমাকে এই প্যান্টটা পাঠাই দেন এক বিস্টার, আমরা ওইটাই করি। এক বিস্টার হইলে হ্যাঁ, মানে বারো পিস নিতে হয় কি এক কালারে, ওইটা আমরা দিয়ে দিই, সেভাবে নিতে হয় এইটাই।
সর্বনিম্ন এক বিলিস্টার নিলেও হয়তো দেখা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে নিতে পারবে নাকি? আর অবশ্যই আপনাদের এই হাউসটা তো সারা সপ্তাহ জুড়ে খোলা, সকাল কয়টা থেকে কয়টা?
ইনশাল্লাহ সারা সপ্তাহ জুড়ে খোলা আছে। আমাদের হচ্ছে সকাল নয়টা থেকে খোলা থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা আটটা নয়টা পর্যন্ত পুরো।
আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখাতে ভুলে গেছিলাম, যে জিনিসটা হচ্ছে প্যাডিং জ্যাকেটটা।
পেডিং জ্যাকেট, হ্যাঁ ভাই এটা একদম একটা পেডিং জ্যাকেট আমি খুলেই দেখাই, খুবই চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, আমরা একটু প্যাডিং জ্যাকেটটা দেখি ভিডিওটা শেষ করব। প্যাডিং এ কিন্তু দারুণ আইটেম বাচ্চাদের।
যেহেতু শীত আমি সেটাই ভুলে গেছিলাম, ভিতরে শেরফা দেওয়া পেডিং জ্যাকেটটা দেখতে পাচ্ছেন, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত জিনিসটা।
ও ভাই, ভিতরে শেরপা দেয়া আছে, অসাধারণ তো। হুম,
এটা কিন্তু আবার পার কালার আট পিস করে থাকবে, ওই যে ওই দেখেন বান্ডেলটা ওই যে ওখানে আছে কর্নারে, ওই টাইপের।
আচ্ছা আচ্ছা, ওই যে বান্ডিল এভাবে পার কালারে আট পিস না?
হ্যাঁ হ্যাঁ, পার কালার আট পিস করে থাকবে আর কি এভাবে বান্ডেলগুলো।
রেশিও থাকবে দুই বছর থেকে বারো বছর।
রেশিও হচ্ছে দুই বছর থেকে বারো বছর। কালার আছে ভাই প্রায় দশ বারোটা কালার আছে, যার যেটা পছন্দ কালার কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
কালারগুলো দেখেন একবারে চমৎকার, সব প্যাডিং জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সব গ্লেসি গ্লেসি করা কালার আর কি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হুম, মানে গার্লস বয়েজ উভয়ই পড়তে পারবে, ইউনিসেক্স যেটাকে বলে সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিসেক্স যেটা বলে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্তে তো ওনারা পাইকারি বিক্রি করে থাকে, দেশের বাহিরেও কিন্তু এই হাউস থেকে বিভিন্ন দেশে যাচ্ছে। তা আপনারাও বলবো সরাসরি এক্সপোর্ট কোয়ালিটি বেস্ট কালেকশন যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিওটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।